দেখ, ঠান্ডার সময় জুতো কিনে দিয়েছি, এটা আবার চুরি করাস না। না না মা, এটা চুরি হবে কেন, এটা সব সময় পরে থাকবো। বাবা, আমার তো শুধু একটা স্যান্ডেল কিনে দিলে, একটা বুট জুতো তো কিনে দিতে পারতে। আরে ম্যাডামের ছেলে তো দেখছি নতুন জুতো এনেছে, এটা চুরি করে আমি আবার বাজারে বিক্রি করে দেবো, বুঝতেও পারবে না। ওই তো ওই তো ওখানে খুলে রেখেছে, তাড়াতাড়ি নিয়ে চলে যাই, বের হওয়ার সময় আবার দেখে ফেলবে। এই নে, জুতোগুলো নতুন আছে, পাঁচশো টাকা দিতে হবে। বাবা, আমার জন্য একটা বুট জুতো কিনে দেবে? আচ্ছা বাজারে চল, কমা সমা দেখে একটা বুট কিনে দেবো। ঠিক আছে বাবা। এই এই জুতোগুলো তো মনে হচ্ছে একটু বড় বড়ই আছে, কত দাম? পাঁচশো টাকা। আরে এত দামি জুতো তো নিতে পারবো না, তাহলে সেকেন্ড হ্যান্ড জুতো আছে, এটা কত? এটার দাম কত হবে? এটা একশো টাকা। তাহলে এগুলোই নিয়ে নি, এগুলো তোর পায়ে ঠিকও হবে। আরে এগুলো তো আমার ছেলের জুতো, তার মানে ও চুরি করেছে। এই দাঁড়া বলছি, তোর এত বড় সাহস, তুই আমার ছেলের জুতো চুরি করে তোর নিজের মেয়েকে পড়াচ্ছিস? আরে আমি তো এক্ষুনি বাজার থেকে কিনে নিয়ে আসলাম। আমাকে মিথ্যে বলা? চল তুই আমাকে দেখাবি কোথা থেকে। ভাই আমাকে ক্ষমা করে দিও, আমি আমার সিকিউরিটি গার্ডকে বলবো। ভাই তুমি ওকে জুতোটা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে দিয়ে দিচ্ছি, আর এটা টাকাটাও আমি দিয়ে দিচ্ছি। বাবা আমার তাহলে বুট জুতো হয়ে গেল। এই দেখ বাবু, এই জুতো চুরি করেছে। এই বেরো বলছি, নয়তো মারবো।